আসসালামু আলাইকুম। চলেন যাই বাজার করতে। আজকে শাক খাবো। তো বাজার থেকে গিয়ে শাক কেনার সময় নাই, আমার বাগান থেকে যা যা আছে সেটাই এখন বাজার করে নিয়ে আসি আমার নিজের শখের সবজি বাগান থেকে। চলুন তাহলে বাজার করতে যাই। হাতে ঝুড়ি নিয়ে নিয়েছি, কি কি শাক আছে চলুন যাই দেখি, বাজার করে আসি আমার নিজের শখের সবজি বাগান থেকে। সবাইকে আমার এই সুন্দর সুন্দর ফুলগুলা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বাগানে চলে আসছি শখের। তো এখানে আমি কিছু মূলা শাক বুনেছিলাম, বৃষ্টি টিষ্টি না হওয়ার কারণে মূলাগুলো একদম শক্ত হয়ে গিয়েছে, এই যে লাল হয়ে গিয়েছে। তো আজকে ভোরে একটু হালকা বৃষ্টি হয়েছে, তো একটু ভিজা ভিজা। আর এই দেখুন মূলা গাছে ফুলও চলে আসছে। তো এখান থেকে কিছু মূলা উঠাবো। আমি আরও বিভিন্ন জায়গায় মূলা লাগিয়ে রাখছি, ওইগুলো উঠানোর সময় হয় নাই। তো এখান থেকে কিছু মূলা উঠাবো। আরেকটা জিনিস, আমার এই ফুল গাছটা একটা আনকমন ফুল আসছে, এই যে নাইস না, ভেরি আনকমন। এই যে এটা এখানে লাগিয়েছি এবছর এসে। তো আরও দেখাই, এই যে এখানেও মূলা লাগিয়েছি। এগুলা মাটিটাতে সার আছে যে কারণে এই মূলাগুলা একটু হেলদি হয়ে হচ্ছে। আর এখানে বর্তা শাক লাগিয়েছিলাম, এগুলাও হচ্ছে, সঙ্গে পুঁই শাক। এগুলো তো খাওয়ার উপযোগী না। আর এখানে আছে কিছু বতুয়া শাক। আমি এ পর্যন্ত দুইবার বতুয়া শাক উঠাইছি, আজকে উঠালে তিনবার হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আয়সা পড়ছে আরেকজন সুনসুন, সুযোগটা পাইলেই সে গার্ডেনে চলে আসে। আর এই যে এগুলো এখন মূল থেকে উঠায় ফেলবো, because এখানে আমার দুইটা ফুল গাছ আছে, একটা ডালিয়া আর একটা হচ্ছে এই যে লালোলন্দা না জানি কি বলে এটাকে, এই ফুল গাছটা। তো এখন আমি এগুলাকে একদম মূল থেকে উঠিয়ে নেব। কিছু বত্তা শাক যে আছে এগুলা আর মূলা শাকগুলো একদম মূল থেকে উঠিয়ে নেব। আর ওই যে সুনসুনের অবস্থা দেখেন। মামি, it's not fair মামি, মামি নাও। এই যে মামা, go home, go home মামি, go home, no don't go outside. ও সুযোগটা পেলেই খালি এই যে বাসার বাইরে চলে যায়। আর এখন যে ভুরে বৃষ্টি হচ্ছে বললাম, যাও মামি, go home, good girl, good girl মামি, গুড গার্ল মামি কোথায় শুনি, মামি কোথায় শুনি, মাশাআল্লাহ। তো এখন সব শাকগুলো উঠিয়ে দেবো একদম মূল থেকে। এই যে এখানেও কিন্তু মূলার চারা আছে, আমি একটু জুম আউট করে দেখাই। এই যে এখানে আমি মূলা বুনে দিয়েছিলাম, ফুল যখন এই ফুলগুলা শেষ হয়ে গিয়েছিল তখন উঠিয়ে তারপর এখানে মূলা বুনে দিয়েছিলাম।
আর এই যে এখানেও আমার বত্তা শাক আছে। বত্তা শাকের কারণে না আমার এই ফুল গাছটা মরে গেছে, তো এগুলো একদম মূল থেকে উঠায় ফেলবো। এখানেও ডালিয়ার পাশাপাশি আছে, এই যে এগুলো সব উঠায় ফেলবো। এখানেও আছে বেশ বড় বড়, বাগানেও আছে, ব্যাক গার্ডেনে, সব উঠায় ফেলবো একদম মূল থেকে। তো ঠিক আছে, এখন আমি আমার বত্তা শাকগুলো আর লালা শাকগুলোকে উঠিয়ে নিই। এগুলাকে উঠাবো না, উঠিয়ে নেই, দেন আমি পরে শেয়ার করবো। এখন আমি আমার বাগান থেকে, শখের সবজি বাগান থেকে বাজার করব। আজকে বাজার করব, শাক বাজার করব। ওকে ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি। এই সব জায়গা থেকে একদম বত্তা শাক সবগুলো উঠাই নিছি, আর নাই এখন কোথাও আর বত্তা শাক নাই। এখন শুধু মূলা শাক আছে। মূলা শাকগুলো উঠানোর আগে আমি ব্যাক গার্ডেনে যাব। ব্যাক গার্ডেনেও আমার অনেক শাক আছে, বত্তা শাক, সেগুলোকে উঠিয়ে নিব। আর এই যে মাশাল্লাহ এতটুকু বত্তা শাক হয়েছে, আলহামদুলিল্লাহ। মূলা শাক উঠাবো, তারপরে বাগানে আরও ইয়ে আছে, সেগুলো ব্যাক গার্ডেনে গিয়ে দেখাই কি কি আছে আরও। এই যে মাশাল্লাহ ব্যাক গার্ডেনে চলে আসলাম। ব্যাক গার্ডেনেও কিন্তু মাশাল্লাহ অনেক শাক হয়েছে। কালকে গাছগুলাতে পানি দিছি আর ভোরবেলায় বৃষ্টি হয়েছে। এই যে যে কচু শাকগুলো একটু লাল হয়ে গেছে এগুলাকে উঠিয়ে নেব। যেমন এগুলা ডগাটা তো খাওয়া যাবে, এগুলাকে উঠিয়ে নেব। এই যে কিছু ডাঁটা হয়েছে, আর এগুলো তো ওই দিন লাগাইছিলাম, এই যে করলার চারা আর মিষ্টি কুমড়ার। আচ্ছা, এখানেও ওই যে বললাম যে বত্তা শাক আছে, এগুলাকে উঠিয়ে নিব। আর এখান থেকে কিছু এই যে চাইনিজ স্কোয়াশের পাতা নিয়ে যাব। আর ওই যে লাউ গাছটা মরে গেছে, জানি না কেন। আরও লাউ গাছ ভিতরে আছে, এগুলো না লাগাবো। আর লাই শাক, যে লাই শাকে তো ফুল আসছে, বিচি আসছে, এগুলো আমি সংরক্ষণ করব। আর এই যে পাতাগুলাকে উঠিয়ে নিব। আজকে পাঁচমিশালি শাক করব। আর এখান থেকে কিছু হেঁচি শাক নিয়ে যাব। হেঁচি শাকে শুধু ব্যাটই বাড়াচ্ছি আমি, আর হেঁচি শাক এই পর্যন্ত খেয়ে দেখলাম না। এগুলো আমি ইংল্যান্ডে কিনেছিলাম লাস্ট ইয়ার, বাংলাদেশি গ্রোসারিতে আসছিল সেখান থেকে। এই যে আজকে এখান থেকে কিছু উঠাবো, যেহেতু বৃষ্টি হয়েছে ভোরবেলায়, আর কালকে গাছে ভিটামিনও দিছি, ইনশাল্লাহ সুন্দর করে হবে। তো কিছু উঠিয়ে নিয়ে যাব। আর এই যে দেখাই, এখানে হচ্ছে আমার রিমঝিম বসে তো রোদের কারণে বসতে পারে না, এখানে আমি হাইট করে রাখি এগুলা দিয়ে, ককশিট আর হার্ডবোর্ড দিয়ে। আর এই যে এখানেও আছে কিছু হেঁচি শাক, এগুলো সব ইংল্যান্ড থেকে কিনছি। আর বাংলাদেশের থেকে যেটা আনানো হয়েছিল অল্প একটু আমি নিয়ে আসছিলাম, সেগুলো আমি দেখাবো আরেকটা বেডে। আর এটা হচ্ছে জারা লেবুর চারা, এখান থেকেও কিছু আমি হেঁচি শাক উঠাবো। আজকে প্রথম খাবো, ওই যে বললাম পাঁচ স্পেশালি শাক খাবো। আর ওই যে বলছিলাম বাংলাদেশের যে হেঁচি শাক, এই যে এটা আম্মাকে দিয়ে, আম্মা যতবার আসছে ততবারই আমি হেঁচি শাক আনাইছি। এখানে কিন্তু অনেক, আমি নতুন করে মাটি দিছি তো তাই মাটির নিচে চাপা পড়ে গেছে, তো এগুলাকে এখন উঠিয়ে নিই।
তো ঠিক আছে, এখান থেকে শাকগুলো উঠিয়ে নিয়ে, এক হাতে ক্যামেরা ধরে সম্ভব না, রিমঝিম তো দৌড়াচ্ছে গার্ডেনে এখানে আসার জন্য, জায়গায় জায়গায় বতুয়া শাক। তো ঠিক আছে, এগুলাকে উঠিয়ে নিই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো দেখুন এক ডালা হয়ে গিয়েছে বতুয়া শাক, সম্পূর্ণ ফ্রন্ট গার্ডেন থেকে ওঠানো, আর এখান থেকে অল্প কিছু। তো এখানে আর আমার জায়গা হবে না, অন্য অন্য যে শাক, কচু শাক, তারপরে হেঁচি শাক, যে মিষ্টি কুমড়া, চাইনিজ মিষ্টি কুমড়ার পাতা নিব, এগুলো আর জায়গা হবে না। তো এগুলাকে আমি বাসার ভিতরে রেখে আসি, দেন বাকিগুলো উঠাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন আমার সবজি বাগানে, শখের সবজি বাগান থেকে এই নতুন শহরে কতগুলা বত্তা শাক উঠালাম। আরও আগে তো দুইবার খেয়েছি, প্রথমবার শেয়ার করিনি, আরও দুইবার তো শেয়ার করেছিলাম। আর এখানেও দেখুন বত্তা শাক আছে, এগুলাকে উঠিয়ে দিব। মাশাল্লাহ, জায়গায় জায়গায় বত্তা শাক আরও আছে, দেখাই। এই যে এখানেও বত্তা শাক আছে, যেখানেই পড়ছে বিচি সেখানেই হয়েছে মাশাল্লাহ। আর বাকি যে শাকগুলো এগুলাকে আমি উঠাবো, এগুলাকে বাসার ভিতরে রেখে আসি মাশাল্লাহ। আর এটা কিন্তু বেশ বড় একটা প্রাপ্তি, বিলেতের মাটিতে এই যে নিজের শখের সবজি বাগান থেকে এরকম করে সবজি ওঠানো। আমার মনে হয় না বাংলাদেশেও কেউ এরকম করে সবজি উঠাতে পারে, যে আজকে বাজারে যাবে না বা শাক পাত বাসায় নাই, শাক খেতে ইচ্ছে করছে, নিজের শখের সবজি বাগান থেকে বিলেতের মাটি থেকে এরকম শাক উঠানো যায় মাশাল্লাহ। এটা অনেক বড় ব্যাপার আমার জন্য মাশাল্লাহ মাশাল্লাহ। আর এবছর তো আমার কচু শাক নাই, অন্য অন্য ইয়ার তো মাশাল্লাহ যেই পরিমাণ কচু শাক আমার হয়, আমি মানুষকে দিতাম, আমি নিজে খেতাম। আমার বাগানের কচু শাক অনেকেই খাইছে, কিন্তু কেউ বলে না সেটা যে আমার বাগান থেকে যে আমি শাক দিতাম, সবজি দিতাম, কেউই বলে না। যতই দিতাম তারপরও বলতো যে দেই না, দাও না কেন, এই না। মানুষকে না অল্পতে হ্যাপি করা যায় না, অনেক মানুষ আছে। তো ঠিক আছে, আমি এইগুলো বাসার ভিতরে রেখে আসি, দেন আবার উঠাবো। শাকগুলো উঠিয়ে বাসার ভিতরে রেখে আসছি, এখন উঠাবো হেঁচি শাক। এই প্রথম আমি আমার নিজেদের খাওয়ার জন্য হেঁচি শাক উঠাবো আমার এই শখের সবজি বাগান থেকে। আমি কখনো উঠায়া খাইনি, শুধু বাংলাদেশ থেকে আনাইছি, আর লাস্ট ইয়ার তো এখানে পেয়ে কিনে এনে আবার এখানেও লাগাইছি। এখানে বলতে লুটনেই, ইংল্যান্ডেই পাইছিলাম। তো আজকে প্রথম আমি পাঁচমিশালি শাক খাবো। এই হেঁচি শাকটা আনানোর অর্থ আর বত্তা শাকটা করার অর্থ এটাই, পাঁচমিশালি শাকের জন্য, বাংলাদেশে যে তেল ছাড়া রসুন দিয়ে করে সেটার জন্যই। তো এখন আমি হেঁচি শাকগুলো উঠাবো। বিসমিল্লাহ। নিজেদের খাবারের জন্য আজকেই প্রথম উঠাচ্ছি। আমি সবসময় এরকম ভেঙে ভেঙে খালি ব্রাঞ্চই বাড়াইয়েছে, উঠাচ্ছি এখন। বিসমিল্লাহ।
আর ওই যে লুটনে যে লাস্ট ইয়ার কিনছিলাম সেগুলা খাইছি, এগুলা মনে হয় একটু তিতো লাগে, একটু তিতা তিতা। আর বৃষ্টি হয়েছে তো আজকে ভোরে, এখন ডগাগুলা ভেঙে দিলেও আরও সুন্দর নাইসলি গ্রো হবে। আমি তো শুধু ব্রাঞ্চ বাড়াইছি, খাই নাই আর। আজকে খাবো বললাম না। এই যে এক জায়গা থেকে এতগুলা তুলবো না, এই যে মাশাল্লাহ, এক হাতে ক্যামেরা ধরে উঠানো যায় না। এই যে উঠাইছি এখান থেকে, এগুলা আরও উঠানো যাবে, বাট উঠাবো না, খালি করব না। এত বছর তো খাই নাই, চার বছর যাবত আনতেছি, খালি খাই না, তো অল্প অল্প করেই খাই। আর এখন উঠাবো এই ব্যাগ থেকে, মানে আমি ককশিটের মতো করে রাখি। আমার এই বাগান করার সিস্টেম দেখে কিন্তু অনেকেই আমার পরিচিত জনেরা যারা লুটনে আছে আমার এই টিপসগুলো ফলো করে বাগান করে। আগে কাউকে আমি ককশিটে বাগান করতে দেখিনি, সবজি গাছ লাগাতে এগুলা দেখি নাই, কচু গাছ এখন দেখি অনেকেই। তারপরে টায়ার গাছ, গাড়ির যে টায়ার, এগুলার মধ্যেও কিন্তু আমি আমার লাউয়ের চারা, মিষ্টি কুমড়া চারা এগুলা করতাম। কাউকে কখনো দেখি না আমার পরিচিত জনকে করতে, বাট পরে দেখি তারাও করছে, কিন্তু কখনো বলবে না যে কারো কাছ থেকে শিখছে বা দেখে এটা বুঝছে, কখনো বলবে না। আমি এখন এখান থেকে আমার এই হেঁচে শাকগুলাকে উঠাবো। মাশাআল্লাহ, এখন বৃষ্টির পানি পাইছে তো আরও নাইস হবে। আর ভিটামিনও দিয়ে রাখছিলাম। আম্মাকে দিয়ে খালি বাংলাদেশ থেকে আনাইতাম আমি, আনাই আর খাইতাম না। আম্মা খালি বলতো যে খালি আনাস, আনাই আনাই খাস না, খাইতেও তো হয়, খালি ব্রাঞ্চ বাড়ানোর জন্য। আর প্রত্যেক বছরই আমার বাগানে সব কিছু আমিই করি, আকসার কোনো কিছু করে না, ওইগুলো বুঝে না। কিন্তু মাঝে মাঝে যায় ওই যে মাটি নাড়াচাড়া করতো, মানে কুবা কুবির যে কাজটা ওইটা করতো, ওইটা করতে গিয়ে সে আমার যে এই হেঁচি শাক, যে হেঁচি শাকের পোড়াটা ইয়ে এসে নষ্ট করে ফেলতো, মানে মাটি সহ ওটায় ফেলে দিত। সে তো বুঝতো না এটা কী ছিল, ফেলে দিত। এরপরে থেকে ওকে আমি বলতাম যে দরকার নাই, আমারটা আমিই করব। এই যে বাকিগুলো উঠাই, অফ ক্যামেরায় উঠাই নেই। আর ওই যে এগুলো হচ্ছে বাংলাদেশের, এই যে চিকন চিকন যেগুলো, ওইগুলো উঠানোর পরে আমি কচু শাকের যে লাল লাল কচু শাকগুলো হয়েছে ছোটো পাতা, এগুলো উঠিয়ে নিব। যেগুলোকে উঠিয়ে নেব, দেন আমি কিছু যে চাইনিজ স্কোয়াশ, মানে চাইনিজ মিষ্টি কুমড়ার নিচের পাতাগুলোকেও যেগুলো খাওয়া যাবে, সবগুলো খাওয়া যাবে কচি কচি, এগুলোকে উঠিয়ে নিব। তো ঠিক আছে, আমি হেঁচি শাকগুলোকে উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে পরে সব কিছু একসাথে শেয়ার করছি।
ও আরেকটা জিনিস এখানে হচ্ছে এই ডাটার বিচিটাও আম্মা বাংলাদেশ থেকে আনছিল। আম্মার এক ভাড়াটিয়া নাকি খুব ভালো জাতের ডাটা করে সেটা নিয়ে আসছিল। আমি লুটনে কয়েকবার লাগাইছি, হয় নাই। তো এখানে এসে এখানে এসে লাগানোর পরে দেখলাম হয়েছে মাশাআল্লাহ। এগুলো বড় হোক বা ঠিক হয়ে গেছে।
আমার শখের সবজি বাগান থেকে যে বাজার করে নিয়ে আসলাম, এই যে মিষ্টি কুমড়ার পাতা, কচু শাক, হেঁচি শাক, আর এটা হচ্ছে বত্তা শাক। আমরা বলি বত্তা শাক, অনেকে বলে বতুয়া শাক। আলহামদুলিল্লাহ, বিলেতের মাটিতে আমার শখের সবজি বাগানে এবছর নতুন করে সব কিছু শুরু করে এতগুলা শাক সংরক্ষণ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই প্রথম আমি আমার শখের সবজি বাগানের হেঁচি শাক খাচ্ছি। চার বছর যাবতই হেঁচি শাক করতেছি, বাট কখনো খাইনি, শুধু ব্রাঞ্চ বাড়িয়ে গিয়েছি, কিন্তু দিন শেষে দেখলাম কোনো লাভ নাই। প্রত্যেক বছরই এটা মাটি সহ ফেলে দেয় ভুল করে আকসার। তো যাই হোক, এই বছর দুই হাজার পঁচিশে চার পাঁচ বছর পরে আমি খাচ্ছি আমার শখের সবজি বাগানের হেঁচি শাক, পরিমাণে কম হলেও আলহামদুলিল্লাহ। এই তো আজকে সকালে এগুলাই আমার শখের সবজি বাগান থেকে উঠালাম, মানে হারভেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। এটার মধ্যে অন্যরকম একটা শান্তি। আর লাস্ট কয়েক বছর যাবত তো আমি আমার পুরান অ্যাড্রেসে যখন ছিলাম, পুরান শহরে বড় পরিসরে বাগান করতাম, সেখানে তো অনেক বর্তা শাক হতো, সবাইকে দিতাম, আমি নিজে খেতাম। তো এই বছর নিজেরই ছোট পরিসরে নতুন শহরে করেছি। আর আমার বাগানের কচু শাক অনেকেই খেয়েছে, অনেকেই খেয়েছে। আমি সবাইকে দিয়ে আমার বাগানের কচু শাক খেতাম, বত্তা শাক খেতাম, তারপরে চাইনিজ স্কোয়াশের পাতা, ফুল এগুলা খেতাম, লাউ পাতা খেতাম। আমার যদিও লাউ, মিষ্টি কুমড়া এগুলো হতো না, বাট তারপরও পাতা সবাইকে নিয়ে খেতাম। তো ঠিক আছে, এখন আর কথা না বাড়াই। আমার কাছে ভালো লাগতেছে এই নতুন শহরে ছোট্ট পরিসরে বাগান করেও আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তিনবার আমি আমার শখের সবজি বাগান থেকে এবছর বতুয়া শাক উঠিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।